বাবা তুমি এতে উঠা যাবে না?
বাবা, ওটা কি প্লেন, হেলিকপ্টার?
হুম, আরে না প্লেন না, এটা একটা ট্রেন, উঠা যাবে না তাই?
দেখি, দেখবো। আমি আমি কিন্তু তোমাকে ভিডিও করছি না, চিল্লা চিল্লি করো না। আমি এদের শূন্য থেকে তো এটা এটা একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি।
জন
দেখো তো মাইমা কোনটায় ফিরে আসে, ওই বাম পাশের ওইটা নাকি?
দেখি মাইমারা দেখতে পাই কিনা। মাইমারে দেখি তো এই পাশটায় হয় কিনা। হয় নাই, এই পাশটায় ঘুরে আসে নাই মাইমা।
ওইটা ভূতের বাড়ি দেখছো? ওই যে ওই সাদা সাদা, হুম,
এই ভূতের বাড়ি, ভূতের বাড়ি না?
ভূতের বাড়ি বলে ওটাকে। এই যে এই এই পুকুরটা উঠাই, ওই যে দেখো এখানে যে স্পিড বোট দেখতে পাচ্ছ না, ওটা পা দিয়ে চালাইতে হয়।
আর অন্যটা অন্যটা মোটর দিয়ে।
ওটা তো মেশিন আছে ওই পাশে যেটা চলছে।
এটা দেখি মাইমা,
এই দেখো এদিকে একটা জাহাজ শব্দ
দেখলাম রাখি দেখি তো মাইমা দেখতে পাই কিনা। এই কি থামছে?
না, ওই যে সবাই কিন্তু দুপুরের খাওয়া শেষ করে চলে যাচ্ছে, দেখেছো?
ওই যাচ্ছে তাহলে,
রাইডসে যাচ্ছে।
দেখলাম থামিছে কেন?
এই দেখো একটা একটা জলপরি, একটা জলপরি মোবাইলের মধ্যে দেখো,
দাদি
এই যে মৎস্যকন্যা, এই দেখো, দেখেছো
এই তো
জাহাজটা কেমন?
রাস্তা অনেক সুন্দর।
এখানে বসে কফি টফি খাওয়া যায়।
এখানে তো কফি এটা চলে, শক্তি শক্তি চলে না এটা।
হুম, দাও একটা পাইলটকে দেখাই দিই তোমাকে, দেখো
পাইলট সত্যি পাইলট কি মিথ্যা পাইলট?
মানে মানে ওই যে বসে আছে ওই।
সত্যি পাইলট এগুলো।
না, ও তো একটা ইয়া,
কি
ওটা হচ্ছে
হুম, এটা উপরে
ওই তো উপরে বসে আছে যে।
এটা কি বানাইছে কি শক্তি পাইলট?
হুম,
এটা কি বানাইছে কি শক্তি পাইলট?
মোবাইলটা গুতা লাগে না কেন বাবা, তাহলে কিন্তু হারাই যাবে।
পড়ে যাবে।
মোবাইল দেখা গেল তোমার হাতে খোঁচা লেগে পড়ে গেল, পরে আর খুঁজে পাবা না কিন্তু। ওই যে ওই যে ওই যে ওই যে মাইমারা
এই মাইমা
দেখছো?
দেখলাম, মাইমারে তো দেখছি।
এই দেখো ওয়াটার কিংডম।
এই
হুম,
রেজন, এই রেজন, এখানে কি?
দেখেছো? দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায় না।
এটা ওয়াটার কিংডম।
হুম,
এখানে
এই দেখো, এদিকে দেখো, ওই যে ওরা এই ওয়াটার কিংডম। ওই ওয়াটার কিংডমে একটা ওই যে স্লিপ আছে, দেখছো?
ওইটা রাখো, এটা রাখো।
হুম হুম, এদিক থেকে দেখো, ওই দেখো একটা টানেল দেখেছো? ওই ওটার মধ্যে দিয়ে আসে। তুমি এটার মধ্যে যেতে কি ভয় পাও? ওই আরেকটা দেখো ওয়াটার। এই দেখো, এটা কি? এটা কি? এটা কি?
আরে ওইখানে পানি নাই মরে যাচ্ছে।
এই আচ্ছা, এইটা কি? এটা তো আমি চিনি না, তুমি চেনো? এই দেখো, এই যে এই যে বেবি, এটা কি?
পানিটা বেশি নাই তো ওইখানে পানি।
এই যে এটা, এটা উঠতে ভয় পাও নাকি তুমি? এই যে এটা আছে কিন্তু আমাদের সাথে, এই যে যে ওই যে চলতেছে।
কোনটায়? এই
হ্যাঁ,
এটা নাগরদোলনা।
এটা আমাদের রাইটসে আছে আর কি, লিস্টে আছে। এখন এটা তো আমার ভয় লাগে।
কোনটা নাগরদোলনা?
অনেক উপরে না। শব্দ কি ভয় পাও?
কিটা কোনায় নাগরদোলনায়?
হ্যাঁ, নাগরদোলা।
ভয় তো পাই।
তাহলে তো আর উঠতে পারবো না।
এখানে গাড়িগুলো দিয়ে কি করে?
হুম,
গাড়িগুলো দিয়ে কি করে? হ্যাঁ,
কোন গাড়ি? তো গাড়ি বাইরে থেকে এসে এখানে পার্ক করছে।
এই যে পার্কিং, পার্কিং করছে।
হুম
দেখো এটা কি, এভাবে কি করে ঘুরায়? ও রেজান
হুম হুম
কিছু ফেলাই দেবো, আস্তে দিচ্ছে কি দিচ্ছে দেবো না, কিছু কি ফেলাই দেবো?
দাও
আচ্ছা কত দূরে পারে, এজন্য লাভ দেয় খারাপ। আবার বেরো করা।
না তো তোমাকে ভিডিও করছে কি? আমি ওই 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 ঘরটা উঠাচ্ছিলাম আমি, সুন্দর ঘরটা।
আমি তো এখানে এরা দরজা খোলে না? হ্যাঁ ও বাবা, এখানে দরজা খোলে কেন?
হ্যাঁ, না ওইটা ওইটা কি ওইটা কি উঠতে পারবা নাকি? দেখো, ওটা তো আস্তে আস্তেই ঘোরে, তবে অনেক উপরে তো একটু ভয় লাগতে পারে।
নাগরদোলনা, নাগরদোলনা উঠবো না, না
উঠবে না? ওটা আমাদের রাইটসে ফ্রি ছিল কিন্তু। সাহস হয়?
না,
ওতে আছে, ওর ভিতরে লোকজন আছে, দেখো তো,
আসে তো, আসে লোকজন। কত ব্রিজ এ মা,
দেখিবা এখান থেকে দেখো।
না আমি টিভি দেখে না, এখান থেকে দেখতে দাও।
আচ্ছা দেখো,
তখনই পড়ে যাবে এখানে। ভালো লাগলো। এই আমার ভিতরে কি করে ডানা করে উঠতে থাকে না।
আমি এই পাশে ক্যামেরা, ক্যামেরা তো সামনে না পিছনে।
কয়টা এইখানে কর।
বাবা
ওইখানে কি প্লেন ক্র্যাশ করছে?
ওই দেখো একটা কুমির, ওই একটা কুমির, ওই যে।
হ্যাঁ দেখলাম, বলছি ওইখানে প্লেন ক্র্যাশ করছে। হ্যাঁ কই তুই দে পাহাড়ে ক্র্যাশ করছে কি ল্যান্ডিং করালো?
না
হ্যাঁ এরকম সাপ রাসেল ভাইপার
কই
ওই দে। আতিক ও বাবা দেখো ভাল্লুকের দোলনা।
বাবা
আরে ভাল্লুকের দোলনা।
দেখি দাঁড়াও।
আমার একটু লঞ্চ উঠাই না তো এখানে লঞ্চ
শিওর লঞ্চে উঠাবো তো এখন, যে আমরা খাবার খাবো, খাবার খাওয়ার পরে।
কই? এখানে পাবো তো, এখানে খাবো। এই কই খাবো? এই জাহাজে, এই জাহাজে কেন?
হুম না
এখানে অনেক খাবার আছে। এখানে কি কি খাবার পাওয়া যায়? হ্যাঁ ও বাবা এখানে কি কি পাওয়া যায়?
বাবা
এই জাহাজে কফি আর
কফি টফি পাওয়া যায়।
লুকাচ্ছ নাকি? তোমার দিকে ক্যামেরা না তো, উল্টা দিকে ক্যামেরা।
কই ক্যামেরা তো আমার দিকে তাকা আছে।
না না, আমি ওই ওই দিকে ওই গাছটা উঠাচ্ছি, ওটা না।
এই যে এই এই গাছটারে কেউ ভিডিও করে না, গাছটারে ভিডিও করবে না।
ওকে, তাহলে আর একটু ওই এটা ঘরটা উঠে আমরা শেষ করি। এই দেখো কফি খাই কোথায় বসে দেখো, এই যে এই যে এই দেখো এই দেখো।
দেখলাম তো, দেখছি কেমন, আবার দেখানোর আগে।